আরে নেতা, আসসালামু আলাইকুম। মুখ শুকনা কেন?
ওয়ালাইকুম আসসালাম।
টাটকা অরেঞ্জ জুস খান, ফরমালিন মুক্ত। খান, খালি ঘপর ঘপ, খাইলে মন ভালা। আরে খান।
না না, কিছু খাবো না। আমি তোমার কথা মতো সব টাকা নিয়ে এসেছি, কিন্তু যার ভরসায় এতগুলো টাকা আমি তোমাকে দিচ্ছি, <laughs> সেই আবিরই তো তোমার হাতে এখন নেই। অস্ত্র রেখে তোমার আবির এখন গিটার ধরেছে।
আরে নেতা, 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 আমি একটা আবির না, আমি চাইলে এরকম 10-20টা আবির তৈরি করতে পারি, এটা আপনি আগেও দেখছেন। আরে আবির গিটার হাতে নিয়ে গান গাইছি তো কি হয়েছে, আমি আসলাম গিটার হাতে নেই নাই, ঠিক না বেঠিক?
<laughs> না না, ঠিক, একদম ঠিক।
লিডার, দুনিয়াতে বিশ্বাসটা ব্যবসার চেয়ে অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর বিশ্বাস হইল ইমান। যে শালার ইমান নাই ওর তো কিছুই নাই। আমারও যদি আপনার বিশ্বাস না হয় তাইলে আপনার ব্যাগ ভর্তি টাকা নিয়ে আপনি ঝাপাং করে কাইটা পড়েন, আমার কোনো আপত্তি নাই।
আমি কি তা বলেছি আসলাম? তোমার উপর আমার পুরা ভরসা আছে।
বাহ বাহ বাহ, ভালো, খুব।
তবে নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি, মাঠটা গরম করতে হবে না?
নেতা, ধরে নেন আপনি পাস, 100% পাস। আমি আসলাম কইলাম আপনি পাস। প্রত্যেকটা পেপারের নিউজের হেডলাইন হইবেন আপনি, আমির সিরাজি জিন্দাবাদ, জিন্দাবাদ।